আনোয়ারা উপজেলা তালসরা গ্রামের ২ শতাধিক মানুষ দীর্ঘদিন যাবৎ বর্ষার সিজনে কাদাযুক্ত রাস্তায় চলাচলের মাধ্যমে জীবনযাপন করে আসছে। মোহাম্মদ ওয়াহিদুল ইসলামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। চট্টগ্রাম জেলার আনোয়ারা উপজেলা ৯ নং পরৈকোড়া ইউনিয়ন পরিষদের ৬ নং ওয়ার্ড তালসরা গ্রামে প্রায় ২ শতাধিক মানুষ খালের পাড় বেড়িবাঁধ দিয়ে চলাচল করে আসছে দীর্ঘ সময় ধরে। বেড়িবাঁধের পাশ দিয়ে ৩০ থেকে ৩৫টা পরিবার বসবাস করছে। বর্তমানে রাস্তার এমন বেহাল অবস্থা যে সামান্য বৃষ্টিতেই রাস্তাগুলি কাদা পানিতে একাকার হয়ে ওঠে এবং বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। তা চলাচলের উপযোগী নয়, তাছাড়া যানবাহন চলাচলের কোনো ব্যবস্থা নাই। প্রতিনিয়ত শতাধিক শিক্ষক ও ছাত্ররা সঠিক সময়ে বিদ্যালয়ে যেতে পারে না। একটু খেয়াল করলে আরও দেখা যায়, রাস্তাটি হলো একটি বেড়িবাঁধ যা খালের পাড় ঘেঁষে তৈরি করা হয়েছিল অনেক বছর আগে। বর্তমানে এমন পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, অতিরিক্ত জোয়ারের পানির কারণে রাস্তার পাড়গুলো শীঘ্রই বিলীন হতে যাচ্ছে। সামান্য বৃষ্টি হলে হয়ে যায় কাদার পাহাড়। ছাত্রছাত্রীরা এবং এলাকার লোকজন এই কাদা নিয়ে নিয়মিত স্কুলে ও বাজারে যেতে পারে না। তারা এলাকায় বসবাস করতে হিমশিম খাচ্ছে দিন দিন। এদিকে খবর নিয়ে জানা যায়, এলাকাবাসীর দাবি, সরকার পুরো রাস্তাটি মেরামত না করতে পারলেও অন্তত ২,০০০ ফুট পর্যন্ত, যেখানে ৩০ থেকে ৩৫টা পরিবার বসবাস করে, সে স্থান পর্যন্ত রাস্তাটির কাজ করলে এলাকার মানুষের অনেক উপকার হবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি সাধারণ মানুষের আবেদন, রাস্তাটি দ্রুত সংস্কার করে এলাকাবাসীর দুর্ভোগ লাঘব করলে অনেক শিক্ষার্থী এবং এলাকার মানুষ সুখ শান্তিতে বসবাস করতে পারবে।
আসসালামু আলাইকুম। অনরা চন, হাডিবো, আঁরার ঘর বাড়ি বউত আছে। এভাবে বর্ষা হালে আঁরাত্তে মানে হষ্ট দিন যাদ্দে রে। বর্ষা হালে এডে হাঁডু ফুট অই যাগই। এভাবে মানে চলাফেরা গরা ফরে। বর্ষা হালে মানে ঘরত ঢুকিলে আর ঘরত্তুন বাইরে ন ফারি ফুটুল্লে। দেশবাসীর হাছে আঁই অনুরোধ জানার, এই আঁরার রাস্তাগো মানে যেভাবে ফারন অনরা মেরামত গরিবার লাই ব্যবস্থা গরিবেন। এই বর্ষা হালে আঁরাত্তে ফরালেহা, ফোয়াছা মাদ্রাসা যন, মানে হষ্ট আঁরাত্তে হানা যার। এভাবে এতে আরো প্রায় 2000 ফুট মতো এভাবে ফুট। স্কুলত একদিন যাইলে আর ঝড় ফইল্লে আর যাই ন ফারে। এভাবে মানে আঁরাত্তে চলাফেরা গরা ফরের। 1000 ফুট মতো আগে অইলে ইট বিছাইল। এহন ইটিন আগে লই গেল গো, আবার তুলি না। ফিচ গরিবো হইনে লই গেল গো। এহন আর ইটিন হনো খবর নাই, ইটিন হড়ে গিয়ে গো। ইটিন হাই ফেলাইয়ে।
এডে অনরা চন মানে কি অবস্থা, এডে আঁটিতো ন ফারের। ভেঙ্গি কিরকম সেম বাঁধি গিয়ে, দুই কয়েকদিন পর পর বাঁধি যায়। এই একটু একটু ভাঙি যাইলে এই চন অনরা কিভাবে এডে ভেঙ্গি। এডে মানে ফুট একবারে মানে ইয়ারে গলার হাঁটু হাঁটু প্রায়। ফুট চা। এভাবে যদি আঁরা চলাফেরা গরি, এডে হষ্ট অয়, তা যেত ন। এডে ঘর বাড়ি বউত আছে। এন্ডে ঘর বাড়ি, ইন্দি আশেপাশে এডে ঘর বাড়ি বউত। এডে ঘর বাড়ি অনরা এডে আইলে হইত ফারিবেন। হ্যাঁ, এডে ঘর বাড়ি মানুষজন বউত আছে। যেই ফুট চা। আল্লাহ। এভাবে মানুষ চলাফেরা গইত্তো না। মানে এডে দেশর মধ্যে সরকার, এমপি, মন্ত্রী, অনরার হাছে অনুরোধ জানাই, এই রোডটা আঁরা যত তাড়াতাড়ি ফারন পাকা গরি দেওয়ার ব্যবস্থা গরিবেন। আর এডে মানুষজন বউত আছে, এডে প্রায় পড়ালেখা, অর্ধেক পড়ালেখা গরি ন ফারে। এই ফুটলে বর্ষা হলে মানে পরীক্ষা দিবল্লা জ্বালা, মাদ্রাসা যাইবল্লা জ্বালা সকালবেলা। অন্তত ইট অইলে বিছাই দিলে আঁরা বেশি খুশি অইয়ুম। এই রাস্তার মধ্যে আরো ইট বিছাই দিলে আঁরা অন্তত বেশি খুশি অইয়ুম, আঁরা চলাফেরা গইত্তে ফারিয়ুম এক্কানা। মানে এডে গাড়ি চলি আরো রোড অবস্থা আরো খারাপ গরি ফেলি। মানে এভাবে কি চলাফেরা গরন চন না, ফুট ধরে ধরে ইয়া। এই যে মানে উগ্গো মেহমান শাদি, বিয়ে শাদি, এডে অনেক কিছু অই ন ফারে বর্ষা হলে। তবে সামনে দেখিলে আরো পরিস্থিতি খারাপ সামনে। উগ্গো মানুষ মারা গেলেও মানে হাঁটিয়ে লই যাইবার, উগ্গো মানুষ হায়, চারগো মানুষ হায় হাঁটিয়ে লই যাইবার মতো পরিস্থিতি নাই, অবস্থা নাই। এই তো আগুরা আইয়া, বউত আর আগে গো আঁরা। এই তো আগুরা মানে চন অনরা। রোড দেখিলে বুঝতে পারবেন। এভাবে কি চলাফেরা গরন যায় না? এভাবে কি এডে আঁটন যায় না? হত তো কাটতে গিয়ে গো, ও আল্লাহ। চাওয়া। লুঙ্গি টুঙ্গি ফুটে গিয়ে গো। অনরার হাছে অনুরোধ জানার, বিশেষ গরি অনুরোধ, আঁরার মেম্বার, আঁরার এমপি, আঁরার সরকার, অনরার হাছে অনুরোধ জানার, আঁরার এই রোডটা যত তাড়াতাড়ি ফারন অনরা যদি মেরামত গরি দেন, আঁরা অন্তত বেশি খুশি অইয়ুম। বেশি খুশি অইয়ুম। ফোয়াছার লেহাফরা, মানুষ উগ্গো মারা যাইলে হাত বার গরিবার ব্যবস্থা, মানে হনো কিছুর গিয়া নাই। এভাবে কি মানুষ মানে আইয়ন যায় না? অনরা চন, মানুষ চলাফেরা গরদ্দে চন। মানে এভাবে চলাফেরা গরা ফরে। একবার ঘরত যাইলে ফুটর ভিতরে আর আইন ন ফারে। এদ্দে এদ্দে ফুটর ভিতরে কেন আইবো এডে? এক্কান অনরা রাস্তা আরো দূর আছে, প্রায় 1500-2000 ফুট মতো দূরত্ব অইবো এই রাস্তাও। এভাবে যদি চলাফেরা, ও, ফরি যারগো।
ফুট বছর। দেশবাসীর হাছে অনুরোধ জানান, আঁরার এই ভিডিওগান বেশি বেশি শেয়ার গরি দিনে, অনরা বেগ্গুনে শেয়ার গরি দি। হ্যাঁ? অনরা চন রাস্তা বেচন, এই যে মানুষ এগিয়ে। দেইক্কন না রাস্তা। এভাবে রে, ফানি হদ্দুর হদ্দুর এগিয়ে ঝড় ফরের। মানে দুর্ভোগ হানা যার আঁরাত্তুন। এভাবে চলাফেরা গরা ফরের।